প্রিয় দর্শক, স্বাগতম। প্রিয় দর্শক, কি ভয়ঙ্কর খবর দেখেন। একটা ভিডিও ক্লিপ যেটা বাংলা ভিশনে নিউজ হয়েছে, সেই নিউজটা আগে দেখেন।
আবাসিক হোটেল, ছাত্রাবাস ও ফ্ল্যাট বাড়ি সহ বিভিন্ন জায়গায় আত্মগোপনে থাকা কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও সহযোগী সংগঠনের নেতাকর্মীদের ধরিয়ে দিতে রাজধানীবাসীর সহযোগিতা চেয়েছে পুলিশ। গোয়েন্দারা নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের মিছিলে অর্থের যোগানদাতাদের খুঁজছেন। ঝটিকা মিছিলের অভিযোগে এই পর্যন্ত আওয়ামী লীগ ও ছাত্রলীগের প্রায় ৬,০০০ নেতাকর্মীকে গ্রেফতার করেছে পুলিশ।
এরপর একটা নিউজ ক্লিপ দেখাচ্ছি যেটা প্রথম আলো প্রকাশ করেছে। সেখানে বলেছে যে আওয়ামী লীগ ধরলেই পুরস্কার, কার্যক্রম নিষিদ্ধ আওয়ামী লীগ ও এর অঙ্গ সংগঠনের নেতাকর্মীদের ধরতে পারলেই পুলিশ সদস্যদের ৫,০০০ টাকা করে পুরস্কার দেওয়া হবে। এই নিউজটা করেছে ডিএমপি কমিশনারের বরাত দিয়ে প্রথম আলো। এরপরে আরেকটা নিউজ দেখেন, এই নিউজটাও প্রথম আলো প্রকাশ করেছে। সেই নিউজে দেখা যাচ্ছে সিলেটের পুলিশ কমিশনার তার ৬ থানার ওসিদের একটা নির্দেশনা দিয়েছে। সেখানে কি বলেছে আসেন আমরা একটু দেখি। সিলেট আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে থাকতে না পারেন, পুলিশ কমিশনারের নির্দেশনা ভাইরাল। সিলেট মহানগর এলাকায় আওয়ামী লীগের লোকজন যেন প্রকাশ্যে থাকতে না পারেন, মহানগরের ৬ থানার ভারপ্রাপ্ত কর্মকর্তাকে পুলিশ কমিশনারের দেওয়া একটি নির্দেশনা সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকে ছড়িয়ে পড়েছে। এই যে তিনটা খবর দেখালাম, এই তিনটা খবরের মোট কথাই হলো যে পুলিশ তার যে সরকারি দায়িত্ব, জনগণের নিরাপত্তা দেওয়া, সকল নাগরিকের প্রতি সমান এবং ন্যায়ত দায়িত্ব পালন করা, সেই দায়িত্ব পালন করতে গিয়ে আওয়ামী লীগের নেতাকর্মীদের বিরুদ্ধে পুলিশ কী অবস্থান নেবে তার নির্দেশনা পুলিশ দিয়েছে। এখানে সবচেয়ে একটি মজার বিষয় হলো পুলিশ পুলিশকে ঘুষ দেওয়ার ঘোষণা দিয়েছে। আওয়ামী লীগের একজন নেতাকে বা কর্মীকে ধরতে পারলেই পুলিশের একজন সাধারণ সদস্য ৫,০০০ টাকা পুরস্কার পাবে। এখন ধরেন যে একটা টিমে ৫-৬ জন পুলিশ সদস্য ছিল, তারা আওয়ামী লীগের কাউকে ধরেছে, পুলিশের কমিশনার সেই টিমকে ৫,০০০ টাকা ঘুষ দেবে। এখন এক একজনেও ৫,০০০ দিতে পারে বা পুরা টিমকেও ৫,০০০ টাকা দিতে পারে। তো এই অবস্থা হলো পুলিশের। কিন্তু বিষয়টা কিন্তু এখানে না, বিষয়টা গুরুত্বটা অন্য জায়গায়। সেটা হলো আওয়ামী লীগের কর্মীদের অবস্থানটা কি হলো। আওয়ামী লীগের কর্মীদের অবস্থানটা হলো, এখন তো আওয়ামী লীগের কর্মীরা প্রকাশ্যে বের হতে পারছে না, তারা বাড়িঘর ছাড়া, তাদেরকে কুপিয়ে মেরে ফেলা হচ্ছে, না হলে মব করা হচ্ছে, না হলে জেলে নিয়ে যাওয়া হচ্ছে। এই যে জেলে নিয়ে যাওয়া হচ্ছে, এই যে লক্ষ লক্ষ কোটি কোটি আওয়ামী লীগের কর্মী সমর্থক, পুলিশ তাদের অ্যারেস্ট করে রাখবে কোথায়? এত বড় জেলখানা কোথায় পাবে?
আর আওয়ামী লীগের কর্মীদের এখন করণীয় কি? আওয়ামী লীগের কর্মীদের তো আসলে কিছু করণীয় নাই। আওয়ামী লীগের কর্মীদের সামনে এখন জীবন মরণ খেলা। যদি বাড়িতে যায় তাহলে হত্যার শিকার হচ্ছে, না হলে মবের শিকার হচ্ছে, আর না হলে পুলিশ অ্যারেস্ট করছে। অর্থাৎ আওয়ামী লীগের কর্মীদের হয় মৃত্যু, না হলে মব, না হলে জেলখানা। তাহলে কি করবে আওয়ামী লীগের কর্মীরা? আওয়ামী লীগের কর্মীরা কি বেঁচে থাকবে না? আওয়ামী লীগের কর্মীরা কি আর প্রকাশ্যে চলাফেরা করবে না? যদি আওয়ামী লীগের কর্মীরা প্রকাশ্যে চলাফেরা করতে চায়, আওয়ামী লীগের কর্মীরা যদি বেঁচে থাকতে চায়, তাহলে আওয়ামী লীগের কর্মীদের কিন্তু শেষ পর্যন্ত লগি বৈঠা ছাড়া আর কোনো উপায় থাকবে না। কারণ আপনারা এই টাইট দিতে দিতে আওয়ামী লীগের কর্মীদের দেয়ালে পিঠ ঠেকে গেছে। এখন আওয়ামী লীগের কর্মীদের ঘুরে দাঁড়ানোর পালা। আওয়ামী লীগের কর্মীরা যদি এখন বেঁচে থাকতে চায়, তাদের হাতে তুলে নিতে হবে লগি বৈঠা, জীবন বাঁচাতে, দেশ বাঁচাতে। এবং সেক্ষেত্রে আপনারা পুলিশ ভাইয়েরা আওয়ামী লীগের প্রতিপক্ষ হয়ে উঠছেন দিন দিন। এই পুলিশ কিন্তু অতীতে রাজনৈতিক দলগুলোর প্রতিপক্ষ হয়ে উঠেছিল এবং পরিণতিটা পুলিশ ভোগ করেছে। আওয়ামী লীগের এত বড় জনশক্তি সমর্থনের বিরুদ্ধে গিয়ে পুলিশ কি আবার সেই একই পরিণতি ভোগ করতে চায়? পুলিশ কি হাতে তুলে দিতে চায় আওয়ামী লীগের নেতাকর্মীদের হাতে সেই লগি বৈঠা, যেটা দিয়ে আওয়ামী লীগ আবার ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগের কর্মীরা ঘুরে দাঁড়াবে, আওয়ামী লীগের কর্মীরা বেঁচে থাকবে, আওয়ামী লীগের কর্মীরা দেশকে বাঁচাবে?